এই ভিডিওতে কোয়েল পাখির খামার শুরুর A to Z পদ্ধতি আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনি যদি নতুন হয়ে থাকেন যে আপনি কোয়েল পাখির খামার শুরু করবেন এরকম চিন্তা ভাবনা করছেন, তাহলে হচ্ছে এই ভিডিওটি আপনি দেখলে কিভাবে কোয়েল পাখির খামার শুরু করতে পারবেন, কোথায় কি করতে হবে, কোথা থেকে বাচ্চা সংগ্রহ করবেন, ওষুধপাতি কি খাওয়াইতে হবে, কি ধরনের খাদ্য খাওয়াইতে হবে, কি নিয়ম কানুন, তার বিস্তারিত হচ্ছে এই ভিডিওতেই থাকবে। এই একটি ভিডিও দেখলে হচ্ছে আপনি কোয়েল পাখির খামার শুরুর বিস্তারিত A to Z সব কিছু বুঝে যাবেন। যারা হচ্ছে আমরা নতুন রয়েছি বা নতুন খামার শুরু করতে চাচ্ছি, তারাও কিন্তু ইউটিউবে বিভিন্ন ভিডিও ঘাটাঘাটি করি, বাট কোনো একটি ভিডিওতে সকল কিছু বলেছে এরকম কোনো ভিডিও আমি ইউটিউবে দেখি নাই। সেজন্য আমি চাচ্ছি যে আপনি কোয়েল পাখির খামার যদি শুরু করতে চান, কোন কোন বিষয়ের উপর ডিপেন্ড করে আপনি খামারটি দিবেন বা কিভাবে সামনে আগাবেন, কেমন টাকা লাগতে পারে, ইনভেস্ট কেমন, লাভ লস কেমন, তার বিস্তারিত আমি বলছি। স্টেপ বাই স্টেপ আমি হচ্ছে আগাবো। প্রথমে বলি, আপনার যেহেতু মনে ইচ্ছা জাগছে যে আপনি কোয়েল পাখির খামার দিবেন, সেক্ষেত্রে আমি এটা অন্তত আপনাকে বলতে পারি যে আপনার খামার রিলেটেড যে ব্যবসা রয়েছে বা যাই বলেন, ওইগুলোর প্রতি আপনার যথেষ্ট একটা আগ্রহ রয়েছে বা টুকটাক আপনি হচ্ছে এগুলা ঘাটাঘাটি করেছেন। যাই হোক, আমি কোয়েল পাখির খামার যদি শুরু করতে চান, সেক্ষেত্রে আপনাকে প্রথমে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে যে আপনার এলাকায় কোয়েল পাখির ডিমান্ড কেমন বা চাহিদা কেমন, আপনার এলাকার মানুষ কোয়েল পাখির ডিম খায় কিনা বা কেমন খায়, দামটা কেমন আপনার এলাকায়, এই বিষয়গুলো আপনাকে আগে খুঁজে বের করতে হবে। আর এগুলো করার জন্য হচ্ছে আপনার মানুষের সাথে কথা বলার প্রয়োজন নাই। আপনি হচ্ছে আপনার বাজারে গিয়ে ডিম বিক্রির দোকানে হচ্ছে খোঁজ খবর নেবেন, গিয়ে দেখবেন যে কোয়েল পাখির ডিম ওইখানে কত টাকা করে বিক্রি হয়। যদি আপনি দেখেন যে আপনার এলাকায় কোয়েল পাখির ডিমের দাম প্রতি পিস 3 টাকার উপরে পড়ে, সেক্ষেত্রে হচ্ছে আপনি কোয়েল পাখির খামার দিবেন এই সিদ্ধান্তটি নিতে পারেন। এখন হচ্ছে কোয়েল পাখির খামার শুরু করার জন্য কেমন টাকা প্রয়োজন সে সম্পর্কে বলবো। দেখেন, কোয়েল পাখি হোক বা যেটাই হোক, যে খামারই শুরু করেন, প্রাথমিক পর্যায়ে কিন্তু বড় আকারে শুরু করা ঠিক হবে না। কারণ হচ্ছে প্রথম পর্যায়ে হচ্ছে আপনাকে বিষয়টা বুঝতে হবে, শিখতে হবে। তার জন্য আমি আপনাকে সাজেস্ট করব, যদি আপনার ছোট পরিসরে ইচ্ছা থাকে তাহলে হচ্ছে 100 থেকে 500 পাখি দিয়ে হচ্ছে শুরু করতে পারেন। আর যদি আপনার প্ল্যান থাকে যে আপনি বড় পরিসরে শুরু করবেন, সেক্ষেত্রে আপনি 1000 থেকে আপনার বাজেট ওয়াইজ হচ্ছে আপনি খামার শুরু করতে পারেন। প্রথম পর্যায়ে যদি আপনি 100 পাখির কোয়েল পাখির খামার শুরু করেন, সেক্ষেত্রে যদি আপনি 30 থেকে 35 দিনের বাচ্চা কিনেন, সেটা হচ্ছে আপনার জন্য বেস্ট হবে। আর 30 থেকে 35 দিনের বাচ্চা হচ্ছে আপনার 40 থেকে 50 টাকা পিস পড়ে। সেই হিসাবে আপনি 100 পাখি শুরু করলে যদি 50 টাকা পিস হয়, তাহলে হচ্ছে পাখির দাম লাগতেছে হচ্ছে 5000 টাকা। আর হচ্ছে কোয়েল পাখি রাখার জন্য হচ্ছে নর্মালি খাঁচা বা মাটিতে দুই জায়গাতে রাখা যায়, বাট সবচেয়ে গুরুত্বপূর্ণ বা সবচেয়ে বেস্ট হচ্ছে খাঁচাতে রাখা। আর 100 পাখি পালন করার জন্য একটি খাঁচা তৈরি করলে হচ্ছে আপনার 2 থেকে 3 হাজার টাকা প্রয়োজন পড়ে যাবে। প্রাথমিক পর্যায়ে তো খরচ এগুলোই। এখন কথা হচ্ছে যে আপনি খাঁচা বানানোর যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো তো বাজারে পেয়ে যাবেন, বা খাঁচা বানানোর ইউটিউবে বিভিন্ন ভিডিও রয়েছে, ওগুলো দেখলে আপনি খাঁচা বানায় ফেলতে পারবেন। বাট পাখি কোথায় পাবেন? পাখি পাওয়ার ক্ষেত্রে হচ্ছে বিষয় হচ্ছে ফেসবুকে বিভিন্ন কোয়েল পাখি রিলেটেড যে আপনার গ্রুপগুলো রয়েছে ওইখানে বাইসেল হয়, বা ওই গ্রুপগুলোতে আপনি যদি যুক্ত থাকেন তাহলে হচ্ছে কোথায় কোয়েল পাখি উৎপাদন হচ্ছে, কোথায় কোয়েল পাখির বাচ্চা তৈরি হচ্ছে, কারা বিক্রি করছে, তাদের হচ্ছে অনেক লিঙ্ক পেয়ে যাবেন। অবশ্যই প্রথমে হচ্ছে তাদের সাথে ফোনে কথা বলে দেন হচ্ছে সরাসরি আপনি গিয়ে কোয়েল পাখি সংগ্রহ করবেন। অনলাইনে টাকা পেমেন্ট করবেন না, তাহলে কিন্তু আপনাকে ওই টাকা মেরে দিতে পারে। সেক্ষেত্রে সবসময় বাচ্চা সংগ্রহের ক্ষেত্রে আপনি চিন্তা করবেন যে আশেপাশে কোথাও থেকে বাচ্চা সংগ্রহ করা যায় কিনা। বাট যদি আশেপাশে আপনার বাচ্চা না থাকে সেক্ষেত্রে তো একটু দূর থেকে আনতে হবেই। নর্মালি আমরা হচ্ছে 50-60 কিলো দূর থেকে হচ্ছে আপনার বাচ্চা সংগ্রহ করেছি বা নিয়ে আসছি, আর কোনো ধরনের প্রবলেম হয় নাই। সেক্ষেত্রে কোয়েল পাখি খামার শুরুর আপনি তিনটি ধাপ কিন্তু এগিয়ে গিয়েছেন। ফার্স্ট হচ্ছে আপনি বাচ্চা সিলেক্ট বা কেমন টাকা মূলধন লাগতে পারে সেই সম্পর্কে একটি আইডিয়া পেয়েছেন, পাশাপাশি কোয়েল পাখি কোথায় রাখবেন সেই সম্পর্কে আইডিয়া পেয়েছেন। আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ বিষয় যেটি হচ্ছে আপনি আইডিয়া পেয়েছেন যে আপনার অঞ্চলে আপনি খামার দিবেন কিনা বা আপনার অঞ্চলে কোয়েল পাখির চাহিদা রয়েছে কিনা সেই বিষয়টি নিশ্চিত করা। মোটামুটি অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কমপ্লিট হয়েছে। এখন বিষয় হচ্ছে যে কোয়েল পাখি ধরেন আপনি নিয়ে আসলেন, কথার কথা আপনি খাঁচা বানাইছেন 2-3 হাজার টাকা দিয়ে, পাখি আনছেন 5,000 টাকার, আরও টুকটাক এদিক সেদিক মিলায় যেটা হচ্ছে আপনার একটা মোটামুটি খরচ হয়েছে, সেক্ষেত্রে 10,000 টাকা আপনি ইনভেস্ট করলেন। প্রাথমিক উপায় হচ্ছে আপনার এখানে লক্ষ্যমাত্রা রাখতে হবে যে আমি কোয়েল পাখি পালনটা শিখব বা কোয়েল পাখি পালনের যে বিস্তারিত সিস্টেম বা প্রসেসটা রয়েছে সেটা কিভাবে হচ্ছে, কিভাবে আগাচ্ছে, এই বিষয় হচ্ছে আমি শিখব। এই টার্গেট নিয়ে হচ্ছে আপনি কোয়েল পাখিগুলো লালন পালন করবেন। ইউটিউবে বা বিভিন্ন জায়গায় যাই দেখেন ওইগুলো কিন্তু আপনার জন্য পরিপূর্ণ নয়। বাস্তব জীবনের অভিজ্ঞতা আর ইউটিউবের ভিডিওর অভিজ্ঞতার মাঝে অনেক তফাৎ রয়েছে। সেক্ষেত্রে আপনাকে বাস্তব অভিজ্ঞতার সাথে হচ্ছে বিষয়গুলো ম্যাচিং করাইতে হবে। বাস্তব অভিজ্ঞতায় যা শিখছেন সেগুলো হচ্ছে মাথায় রাখতে হবে, কারণ এখানে যে আপনি কোয়েল পাখির খামার শুরু করেছেন ছোট পরিসরে, সেটি কিন্তু আপনার মেইন প্রফিটের জায়গা ধরলে হবে না। এখানে হচ্ছে আপনাকে এই বিষয়টাকে আপনার শিক্ষার জায়গা হিসেবে ধরে হচ্ছে আগাইতে হবে। দেন হচ্ছে একটা সময় যখন 2-3 মাস চলে যাবে আপনি হচ্ছে ওগুলা ভালোভাবে বুঝে যাবেন। দেন হচ্ছে আপনি ফিউচারে বড় আকারে হচ্ছে খামার শুরু করতে পারবেন। আর প্রথমে যদি আপনি বড় আকারে শুরু করতেন সেক্ষেত্রে কিন্তু আপনার লস হয়ে যেত। এখন আমি আলোচনা করব যে নর্মালি কোয়েল পাখির খামার শুরু করার আগে আমাদের কোন বিষয়গুলো অনেক বেশি গুরুত্ব দিয়ে খেয়াল রাখতে হবে। প্রথমে মনে রাখতে হবে যে আপনার কোয়েল পাখি যে আপনি রাখছেন সেগুলো যেন কোনোভাবে বন্য পশু পাখির দ্বারা হচ্ছে ক্ষতি না হয়, সে বিষয়টা লক্ষ্য রেখে বা খেয়াল রেখে হচ্ছে আপনাকে খামারটা দিতে হবে। অবশ্যই খামারের ভালো প্রোটেকশন রাখতে হবে যেন কোনো কিছু এটার ভিতরে ঢুকতে না পারে। আর একটা বিষয় হচ্ছে যে আপনার কোয়েল পাখিগুলো রাখার জন্য যে জায়গাটায় আপনি রাখবেন সেই জায়গাটার জন্য যথেষ্ট আলো প্রবেশ করে ওইরকম একটা জায়গা প্রয়োজন। যদি আপনার ঘরটি বদ্ধ ঘর হয় সেক্ষেত্রে অবশ্যই ভিতরে লাইটিং সিস্টেম করতে হবে। আর হচ্ছে কোয়েল পাখি হচ্ছে বেশি ঠান্ডা সহ্য করতে পারে না, তাদের ঠান্ডার প্রবলেম হয়ে যায়। গরম তুলনামূলকভাবে ভালো সহ্য করতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনার কোয়েল পাখিগুলো যেন ঠান্ডা হলে আপনি ইনস্ট্যান্ট কোনো ট্রিটমেন্ট দিতে পারেন, সেই জন্য আপনাকে ঘরে হচ্ছে ঠান্ডার ওষুধ রাখতে হবে। নর্মালি কোয়েল পাখির যে ঠান্ডার ওষুধগুলো পাওয়া যায় যে কোনো একটি রাখলেই হবে। আরেকটি গুরুত্বপূর্ণ ওষুধ রয়েছে যেটি হচ্ছে অবশ্যই সবসময় ঘরে রাখতে হয়, সেটি হচ্ছে লাইসোভিট। লাইসোবিটটি আপনারা অবশ্যই ঘরে রাখবেন। এটি হচ্ছে বিভিন্ন দখল বা হালকা ঠান্ডা বা জ্বর এইসবের প্রবলেম থেকে হচ্ছে আপনার পাখিকে রক্ষা করবে। কোয়েল পাখির খাদ্যর বিষয়ে বলতে গেলে বয়স ভেদে হচ্ছে কয়েক ধরনের খাদ্য দেওয়া হয়। প্রথম 1 থেকে 45 দিন মানে ডিম পাড়া আগ পর্যন্ত মোটামুটি ব্রয়লার স্টার্টার বা সোনালি স্টার্টার এই খাদ্যগুলো দিতে হয়। আর ডিম পাড়া শুরু হলে বা 50% ডিম পাড়ায় চলে গেলে দেন হচ্ছে ওইগুলাকে লেয়ার স্টার্টার ফিড দিতে হবে। কোয়েল পাখি ডিম সংগ্রহের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কথা থাকবে, নর্মালি 7 দিনের বেশি হচ্ছে আপনি ডিমগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আপনার ডিম নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যে ডিমগুলো পারবে সেগুলো পাইকারকে দেন বা নিজে বিক্রি করেন, অবশ্যই আপনি ওইগুলো বিক্রি করে দেবেন 7 দিনের মাঝেই। আর প্রথম পর্যায়ে আপনি আপনার অঞ্চলের ডিমের চাহিদা বুঝে কিন্তু অবশ্যই পাখি আনবেন, যেটি হচ্ছে আমি আগেই বলেছি। যদি আপনার অঞ্চলে পাখির ডিম খাওয়ার যে আপনার পার্সেন্টেজ সেটি যদি আপনার 500 পাখি হয়, আপনি যদি সেখানে 2000 পাখি পালন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার লস হবে প্রচুর। এমন একটা পর্যায়ে চলে যাবে যে আপনি ডিমগুলো বিক্রি করতে পারছেন না। আর দূর অঞ্চলে নিয়ে যদি আপনি ডিম বিক্রি করতে পারেন সেক্ষেত্রে আপনি বেশি করেও শুরু করতে পারেন। কোয়েল পাখির খামার শুরুর ক্ষেত্রে যে জায়গাতে হচ্ছে খামারিরা সবচেয়ে বড় লসের সম্মুখীন হয় বা ধরা খায় সেটি হচ্ছে আপনার পাখি কেনার সময়। অনেকেই হচ্ছে পাখি চেনে না, তাদেরকে পাখি যে দিয়ে দেয় সেই পাখিগুলো হচ্ছে আপনার পুরুষ পাখি বেশি থাকে। নর্মালি কোয়েল পাখির খামারে যদি 100টি পাখি রাখেন বা কোয়েল পাখি রাখেন, যদি আপনার টার্গেট হয় ডিম উৎপাদন, তাহলে আপনি 2-4টা হচ্ছে পুরুষ পাখি রাখলেই হবে। আমরা দেখেছি যে কোনো পুরুষ পাখি না রাখলেও কিন্তু কোয়েল পাখি ডিম পাড়ে, ডিম পাড়ার কোনো তারতম্য হয় না, সঠিক পর্যায়ে ডিম পাড়ে। সেক্ষেত্রে পুরুষ পাখি যেন না আসে সেই বিষয়টা লক্ষ্য করে আপনাকে কোয়েল পাখি সংগ্রহ করতে হবে। অবশ্যই নিজে না বুঝলে ইউটিউব গাইডটা ভালোভাবে হচ্ছে পুরুষ মহিলা চিনবেন, দেন হচ্ছে আপনি পাখি আনবেন। তারপরেও আপনি নিজে যদি চিনতে না পারেন অবশ্যই কাউকে নিয়ে যাবেন যে হচ্ছে ভালো অভিজ্ঞ বুঝে, তার কাছ থেকে হেল্প নিয়ে বা তাকে সাথে নিয়ে হচ্ছে আপনি খামারে গিয়ে পাখিগুলো সংগ্রহ করবেন।
যারা হচ্ছে প্রবাসী রয়েছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু কথা থাকবে। যদি আপনি প্রবাস থেকে দেশে এসে এই ধরনের কাজ করতে চান বা খামার দিতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বলবো, আপনি প্রবাসে যেরকম ইনকাম করতেন বা যেরকম টাকা ইনকাম হইতো, দেশে কিন্তু ওইরকম হঠাৎ করে আপনি এতটা এক্সপেক্ট করলে কিন্তু সেটা হবে না। এখানে আপনাকে ধৈর্য ধরতে হবে, আস্তে আস্তে হচ্ছে আগাইতে হবে, শিখতে হবে, বুঝতে হবে, তাহলে হচ্ছে আপনি এখানে সাকসেস হতে পারবেন। সর্বোপরি আরও কিছু গুরুত্বপূর্ণ কথা থাকবে, সেটি হচ্ছে কোয়েল পাখির খামার শুরু করলে সবসময় চাইতে হবে যে আমি নিজে খামারের কাজগুলো করব। আমি যদি কোনো কামলা বা কোনো কাজের লোক দিয়ে হচ্ছে কাজগুলো করাই, তাহলে কিন্তু আমি প্রফিট পাবো না। সেক্ষেত্রে আপনি অবশ্যই ওইরকম মেন্টালিটি বা মানসিকতা যদি আপনার থাকে, তাহলে হচ্ছে কোয়েল পাখির খামার শুরু করবেন। এই ছিল কোয়েল পাখির খামার শুরু করার যে আপনার স্টেপগুলো বা ধাপগুলো বা কোন বিষয়গুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে, কিভাবে আগাইতে হবে, কিভাবে খামার দিতে হবে, কেমন খরচ হবে বা কেমন ইনভেস্ট লাগবে, কেমন প্রফিট হবে, এই ধরনের বিষয়গুলো সর্বোচ্চ আকারে হচ্ছে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক প্রদান করবেন। এই চ্যানেলে কোয়েল পাখি রিলেটেড বিস্তারিত ভিডিও এসে থাকে, অলরেডি অনেক ভিডিও পাবলিশ করা রয়েছে, আপনারা চাইলে ওইগুলো দেখতে পারেন, আপনাদের অনেক হেল্প হবে। ধন্যবাদ।